Hello everyone, I am Roy, back to come my another new video. তো দেখতে দেখতে প্রতিদিনের মতন সকালবেলা ঘুম থেকে ওঠার পর খুবই ভালো লাগে আমার। তো আজকে আমি অফিসে যাওয়ার আগে ঘুম থেকে উঠে দেখি যে আবার বৃষ্টি পড়তেছে। তো আমার বেলকুনিতে আমি রেডি হয়ে চটপট দাঁড়ালাম, খুব ভালো লাগতেছে। আমি বৃষ্টিটা দেখে আমার তো আরও বেশি ভালো লাগলো। আমার গাছগুলো অনেক মানে কি বলবো, হাসতেছে, এরকম একটা অবস্থা। তো আমি অফিসে যাব, তার আগে আমার মনে হচ্ছিল যে আমি একটা ছোট একটা ভিডিও করব আজকে বৃষ্টির দিনে আমি আমার অফিসে গিয়ে কি কি করি, সো আমি সেখানকার কিছু ভিডিও দেখাবো। তো তোমাদেরকে আমার রিভিউগুলো আগে দেখাবো যে আমি আসলে বেলকুনিতে তো আমার গাছের কিছু ফুল ফুটেছে, সেগুলো আমি তোমাকে দেখাচ্ছি। দেখো, দেখছো অনেক সুন্দর ফুলগুলো ফুটছে। আর এখানকার যে গাছগুলো আছে বাতাসে শুধু নড়তাছে। তো এটা আমার হচ্ছে বেডরুম। আসলে আমি হালকা পাতলা সাজাইছি, আস্তে আস্তে আমি আরও সাজানোর চেষ্টা করতেছি। তো আমি এখন বের হব। তো এখন আমি মুজু টুজু পরেছি, গেট খুলছি, বাইরের প্রকৃতিটা দেখব। মাকে টাটা বাই বাই। আমি এখন অফিসের দিক রওনা দিয়েছি। মাসিমণিকে সকালবেলা দেখলাম না। সো আমার এখানে অনেকগুলো জুতো, এখান থেকে আমাকে বেছে নিতে হবে যে আসলে আমি কি পরে আজকে বের হব বৃষ্টির দিনে। তো অফিসিয়াল শুটাই পরতে হয়, তো আমি ভাবছিলাম অন্যটা পরবো, তো না, আমি অফিসিয়াল শুটাই পরে নিলাম। তো বাইরে বৃষ্টি হচ্ছে, ওয়াও, বাইরে কিন্তু অনেক সুন্দর বৃষ্টি পড়ছে টুকটুক করে। তারপরেও আমি ছাতা নিতে চাইছিলাম না, আসলে আমার ব্রিটিশ কালের একটা ছাতা, সো এটা আমাকে একটা স্টুডেন্ট গিফট করেছিল। তো আসলে ভাঙচুর হয়ে গেছে, মা আমাকে নতুন ছাতা দিল না, কারণ আমি নাকি শুধু ছাতি হারাই। তো এই জন্য আমি কি করব, ভাঙা ছাতি নিয়ে টুকটুক করে বের হয়ে গেলাম। সামনের প্রকৃতিগুলো দেখতে দেখতে হাঁটা শুরু করেছি। তো এখন আমি হাঁটছি হাঁটছি হাঁটছি, মাঝখানেই একটি ইটার ব্রিজ, হ্যাঁ ব্রিজগুলো পার হচ্ছি। এগুলো আসলে অনেক ভালো লাগে আমার, বৃষ্টির মধ্যে ইটা পাড়া, আবার মানে গুড়ি টুড়ি দেওয়া থাকে গাছের। তো এই দেখো আমার বাসার সামনে ছোয়ামিল। তো এখানে দেখো অনেকগুলো গাছের গুড়ি, এগুলো ফেলে রাখছে। তো এখন আমি কারখানার ভিতর দিয়েই বের হচ্ছি। সামনে আমার মেন রাস্তা চলে আসছে। দেখো মেন রাস্তায় কিন্তু অনেক পানি জল জমেছে। তো আমি টুকটুক করে হাঁটছি, হাঁটতে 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 আমি এখন চলে যাব আমার স্কুলে। তো বাই the way, এখন দেখো আমার এটা স্কুলের গেট, আমি গেট দিয়ে ঢুকতেছি। ওয়াও, আমার স্কুল কিন্তু দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে। আজকের প্রকৃতিটা এত সুন্দর, বৃষ্টি হয়ে আরও স্কুলে অনেক অনেক ভালো লাগছে। দেখো আকাশটা কিন্তু আরও সুন্দর। তো আমার আর দু থেকে তিন মিনিট আছে, আজকে আমি লেট করেছি, আমাকে ক্লাসে ঢুকতে হবে। এরই মধ্যে বেল পড়ে গেছে, বেল দিচ্ছে আন্টি। তো এখন আমি ঢুকবো। স্টুডেন্টরা সবাই হাসতেছে যে স্যার বৃষ্টির দিনে ভিডিও করতেছে। তো এটা কোনো ব্যাপার না। সো আমি একটু উপর থেকে তোমাদেরকে রিভিউ দেখাচ্ছি আমার স্কুলের। দেখো এটা কিন্তু আমার স্কুলের দোতলায় থেকে আমি এটা দেখালাম। এই হচ্ছে রোমান, ও হচ্ছে অফিসিয়াল। সো ও আমার ভিডিওগুলো অনেক পছন্দ করে, তো ও আজকে খুব মজা পাইলো যে আমি ওর ভিডিওগুলো করছি। সো আমি অফিস রুম থেকে নামছি, তো নামতে নামতে আমি অফিসে ঢুকে গেছি। অফিসে দেখি আমার কলিগেরা সবাই অন্ধকারের মধ্যে বসে আছে, বৃষ্টি হয়েছে, কারেন্ট নেই। তো তারপরেও আমি অফিস থেকে বের হয়ে ভাবলাম যে চারতলা পাঁচতলায় উঠবো, রিভিউ দেখাবো তোমাদেরকে। তো দেখো এখানকার কিন্তু রিভিউটা অনেক সুন্দর, বৃষ্টি পড়ছে, আমার স্কুলের আশেপাশের যে ন্যাচারাল ছবিটা সেটা আমি কিন্তু তোমাদেরকে দেখাতে পারতেছি, তোমরা কিন্তু দেখতে পারতেছো, অনেক সুন্দর। সো আমি আর দেরি করব না, আমি ক্লাসে যাব। তো আমি ক্লাসে যাচ্ছি।
কেমন আছো তোমরা? ভালো আছো? জি স্যার। আজকে তো বৃষ্টির দিন, তাই না? তো বৃষ্টির দিনে তো আসলে অনেক স্টুডেন্ট কম, কিন্তু বৃষ্টির দিনে তো পড়াশোনা করতে হবে, তাই না? আসতে হবে, ক্লাস করতে হবে। তো তোমরা একটু বসো, আজকে আমরা শর্ট ক্লাস করব এবং সঙ্গীত করব, নাচ করব, কবিতা আবৃত্তি করব, সব কিছু করব, ঠিক আছে? তাহলে তোমাদের সিটে বসে পড়ো, মামুনিরা বসে পড়ো, ঠিক আছে? আজকে প্রথমে আমি তোমাদের একটি সং দিয়ে শুরু করবো, ঠিক আছে? সং, শর্ট একটা সং দিয়ে শুরু করব, সঙ্গীত দিয়ে শুরু করব এবং আমরা মাঝে মধ্যে পড়াটাও স্টাডি করব। তো প্রথমে আমি তোমাদেরকে গান শোনাচ্ছি। হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথাই মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা, বোঝে না সে তো চিনল না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এ আমাকে। মধুশ্রী, তুমি বলো, দাঁড়াও, কোথায় দাঁড়াও, এখানে কি কি কালার করা হয়েছে?
রেড কালার করা হয়েছে, লাল কালার করা হয়েছে,
আর কি কি কালার করা যাবে?
নীল করা যাবে।
নীল করা যাবে? প্যানেল দাও একটু। ওয়াটার কালার কে কি কিনছো? সবাই কিনছো?
তো গাইস, আমি দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। অবশ্যই তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।